আজকের ম্যাচে আমাদের বিপক্ষ দল দুইশো সাতাশি রানের একটা বড় পুঁজি সংগ্রহ করেছে। তাই আমার বড় যারা বা আমার টপ অর্ডার যারা ছিল তারা আউট হয়ে গিয়েছে আগে আগে, তার তাই আমি চিন্তা করেছি যে এই ম্যাচটা আস্তে আস্তে ধরে খেলতে হবে এবং কিছুটা ওভার এই ডিফেন্স করে খেলতে হবে, যাতে টিমটার একটু মান সম্মানটা একটু কিছু বাঁচে। মাথায় চলতেছিল একটা কথাই যে আমাদের মাঠে মাঠে থাকতে হবে এবং আস্তে আস্তে খেলতে থাকবো। না, অনেকক্ষণ খেলার পর ধৈর্য কেমন জানি হয়ে গিয়েছে। তারপর আমি আস্তে আস্তে চিন্তা করেছি যে মেরে খেলবো, উপরে আরও অনেক চার পাঁচজন ছিল হয়তো, তারা আছে, পঁয়ত্রিশ ওভার হয়ে গিয়েছে, তাই একটা শর্টস খেলছি, বাট ঠিকমতো কানেক্ট হয়নি। আমি আসলে ডিফেন্সই করার চেষ্টা করছিলাম, কিন্তু ওটা ব্যাটের এজে লেগে ওটা চার হয়ে গিয়েছে। আমি সরকারি কেজি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পিরোজপুরের সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড়।